ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমন একটা অবস্থা তৈরি হয়েছে যেখানে মানুষের বা মানে দর্শকের কিংবা সেই দর্শকের হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে সম্পৃক্ততা রয়েছে, সেজন্যই সে অনুভব করেছেন যে ছাত্রলীগ কোনো না কোনো ভাবে কোনো ব্যানারে হলেও এসে যদি একটু কথা বলতো, প্রতিবাদ করতো। তার মানে আজকে ছাত্রলীগকে অনুভব করছে যে ছাত্রলীগ থাকলে ভালো হতো। তো এটা আমার ভালো লেগেছে। একটা জিনিস দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবির তো ৫ই আগস্ট পরবর্তী সময় থেকেই তারা আসলে গিজগিজ করছে, তাদের নিয়ন্ত্রণে সবকিছু। ছাত্র দল সেটা দেখছে, ছাত্র দলের পোস্টার যখন ছিঁড়ে ফেলেছে দেয়াল থেকে, সেখানে তাদের দলের, তাদের রাষ্ট্র, তাদের যে জিয়াউর রহমানের ছবি ছিল সেটা ছিঁড়ে ফেলেছে। তারপর ছাত্র দলের কোনো একটা ছেলেকে ওই পোস্টার ছেঁড়া নিয়ে ধাক্কাধাক্কি মারামারি হয়েছে, ছাত্র দলকে ঢুকতে দেয়া হবে না, এরকম ঘটনা ঘটেছে। বাম দলগুলো ছাত্রদের সাথে, বাম সংগঠনের ছাত্রদের সাথে ধাক্কাধাক্কি মারামারি হয়েছে, সেটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও ঘটেছে। তার মানে ৫ই আগস্ট পরবর্তী সময় কিন্তু আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ে, আমরা ইভেন অন্যান্য কলেজ ইনস্টিটিউট গুলোতেও দেখেছি যে ইসলামী ছাত্র শিবির মানে যারা আছে তারা, মানে ছাত্র নামধারী যারা আছে তারা কিন্তু তাদের নিয়ন্ত্রণে নিয়েছে, তারা তাদের মতো করে এক ধরনের ত্রাস তৈরি করেছে। দেখেন মাত্র ৬০০ থেকে ৭০০ ছেলে মিছিল করেছে, আর টোটাল বিশ্ববিদ্যালয়ে কতজন ছাত্র? প্রায় আমি যদি ভুল না করে থাকি 30-35 হাজার হবে, তাই না? যদি আমি ভুল না করে থাকি, আমি ভুল বললে
হ্যাঁ, ৪০,০০০ এর উপরে আছে।
হ্যাঁ,
ডক্টর স্যার, হ্যাঁ
৪০,০০০।
আবাসিক ছাত্র প্রায় ১২-১৩ হাজার।
আমি, হ্যাঁ, তো মানে টোটাল বিশ্ববিদ্যালয় আমি 30-35 বলছি, তো 40 ধরে নিচ্ছি। তো সেখানে সেই হিসেব করলে 600-700 কত পার্সেন্ট? 40,000-এর মধ্যে 600-700 তো কোনো ইয়েতেই পড়ে না, কোটাতেই পড়ে না।
জি।
ভয়েস রেজ করার ক্ষেত্রে ওরা তো প্রথমেই মাইনাস হয়ে যায় যে 10 জন মিলে মিটিং করলে কোরামই তো হয় না। আবার যদি আমরা হলের ছাত্র ধরি, আবাসিকে বোধহয় 12 থেকে 13 বা 13,500 এরকম, সেখানেও তো কোরামে আসে না 600-700 জন। তাহলে 600-700 জন মিছিল করলো, 600-700 জন প্রতিনিধিত্ব করে বলল, তাহলে কিন্তু ওখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হয়ে গেল। তাহলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার জন্য আন্দোলন কে করছে? ইসলামী ছাত্র শিবির। ওরা কে?
ও বলছে, ও কি একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে বলছে? তার মানে ও রাজনীতি করবে, অন্যান্য রাজনৈতিক মতাদর্শের কেউ রাজনীতি করতে পারবে না। তো 600 ছেলে যখন একটা 12,000 13,000 ছেলের উপরে এ ধরনের একটা সিদ্ধান্ত চাপিয়ে দেয় বা 40,000 স্টুডেন্টের উপর কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেয়, তখনই বুঝতে হবে এটা কতখানি স্বৈরাচারী একটা মনোভাব বা বডি ল্যাঙ্গুয়েজ। আমরা তো 5 আগস্ট পরবর্তী সময় থেকেই দেখছি, 5 আগস্ট পর্যন্ত যেতে হয়নি, কারণ জুলাই আমরা কিন্তু মাঝামাঝি সময় সবাই কিন্তু বুঝতে পারছি যে কোনটা সাধারণ শিক্ষার্থী আর কোনটা একটি সন্ত্রাসী, জঙ্গি বা টোকাই বা গ্যাং কিংবা ইসলামী উগ্র গোষ্ঠীকে রিপ্রেজেন্ট করে, সেটা কিন্তু একটা ছেলের বডি ল্যাঙ্গুয়েজে বোঝা যায়। একটা সাধারণ শিক্ষার্থী তার বাসা থেকে কিন্তু দেশীয় অস্ত্র নিয়ে রাস্তায় নামবে না, কারণ সে একটা পরিবারের মধ্যে বাস করে। নিশ্চয়ই মানে আপনার আমার সন্তানরা বাসা থেকে দা নিয়ে বা এই ধরনের অস্ত্র নিয়ে যাবে না। কটা ছেলে মেয়ে বাবা মার অনুমতির বাইরে গিয়ে দেশীয় অস্ত্র প্রদর্শন করতে পারে, কিংবা কি পরিমাণ গান পাউডার ব্যবহার করলে রাষ্ট্রীয় স্থাপনাগুলোকে পুড়িয়ে ফেলা যায়, কি পরিমাণ গান পাউডার ব্যবহার করলে 460টি থানা পুড়িয়ে দেয়া যায়, এবং কি পরিমাণ মানে একটা মানে ভীত সন্ত্রস্ত নৈরাশ্য তো মানে অনেক কম হবে, এটাকে কি বলা যায়, মানে ত্রাস, যে ভাঙচুর হচ্ছে, লুটপাট হচ্ছে 5ই আগস্ট সকাল থেকে। তার মানে এই যে মানুষগুলো, এরা কারা? এরা কি শিক্ষার্থী? সাধারণ শিক্ষার্থীকে কেন আমরা বারবার অসম্মান করছি? এরা তো সাধারণ শিক্ষার্থী না, কারণ রাজপথে থেকে যারা এই চক্রান্তের রাজনীতিটা করেছে, ছাত্র সমাজকে মানে সামনে সাইনবোর্ড হিসেবে বলে যাদেরকে নামিয়েছে রাস্তায়, হিজবুত তাহরির তো তাদের স্টেটমেন্টটি স্বীকার করেছে, ছাত্র দল মানে বিএনপির পক্ষ থেকেও স্বীকারোক্তি ছিল সেই সময়, বাম দলের অনেকগুলো সংগঠনের ছেলে মেয়েদেরকে আমরা দেখেছি, অনেক সংগঠনকে আমরা দেখেছি রাজপথে। আমরা ইসলামী জামাত শিবির জঙ্গি মানে আমরা সব ক্যাটাগরির মানুষকেই দেখেছি। আমরা একটা সময়ের পরে আর প্রকৃত শিক্ষার্থী, প্রকৃত জনতা যাকে বলে, তাদেরকে আমরা দেখিনি। তো কাজেই 5 আগস্ট পরবর্তী সময় খুব বেশি সময় লাগার কথা না বুঝতে যে বাংলাদেশ আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়ে কাদেরকে আসলে সরকারে নিয়ে আসা হয়েছে বা কাদের আধিপত্যকে বাংলাদেশে একেবারে শক্তিশালীভাবে ক্ষমতায়িত করা হলো। তো ইন্ডেমনিটিরটা তো এমনি এমনি আসেনি, ৩,৫০০ পুলিশকে যেভাবে মারা হয়েছে, এটা কি কোনো একটা বাম সংগঠনের ছেলে গিয়ে মাথা ফাটাবে? আমি মানে এভাবেই বলছি, এটা কি একটা সাধারণ শিক্ষার্থীকে পারবে এভাবে মারতে? না।
এটা একটা দীর্ঘ মানে প্রশিক্ষণ, দীর্ঘ প্র্যাকটিসের ব্যাপার আছে। একটা মানুষকে ধরেন আপনি হিট অফ the moment আপনি গুলি করতে পারেন, আপনি ধাক্কা দিয়ে, মানে এটা একটা মানে একজনকে মারার অনেক প্রক্রিয়া আছে। আপনি নৃশংসভাবে পৈশাচিকভাবে মারার, গ্রুপ করে মারার, আগুন দিয়ে পুড়িয়ে ফেলে মারার, ঝুলিয়ে রাখার, এই যে প্রক্রিয়াগুলো, এটা কোনো সাধারণ জনতা শিক্ষার্থীর প্র্যাকটিসের মধ্যে নেই। তো এই কাজটা কি হয়েছে এবং ইন্ডেমনিটি দিয়ে তাদেরকে রক্ষা করা, মানে ভারতীয় দূতাবাসের কালচারাল সেন্টারে গিয়ে আগুন দেয়া, লুটপাট করা, ধানমন্ডি 32, গণভবন, সংসদ ভবন, এই জিনিসগুলো যারা করেছে, যেভাবে করেছে, যে প্রক্রিয়ার মধ্যে করেছে, মানুষকে জবাই করে হত্যা করা, জবাই করে তো আপনারা এখন দেখছেন, আমরা তো সেই সময় থেকে দেখছি আমাদের নেতাকর্মীদের কিভাবে হাত পা আলাদা করে মেরেছে। এই যে ঘটনাগুলো ঘটে আসছে 5ই আগস্টের আগে থেকে এবং 5ই আগস্ট থেকে শুরু হয়ে, আমরা তো অগস্ট মাসের প্রথম 2 সপ্তাহতেই সারা বিশ্ব বুঝে গেছে। আমি ধরে নিচ্ছি আমরা বাংলাদেশ আওয়ামী লীগের, আমরা বলবোই, বা বঙ্গবন্ধু কন্যা বলবেন, আমাদের সকল প্রশাসন বলবে, আচ্ছা আমরা চুপ করে গেলাম, আমাদের কথা আমরা বলছি না। কিন্তু আমি বলছি যে খালি চোখে পুরো বিশ্ব বুঝে গেল, জেনে গেল যে যেভাবে মারা হচ্ছে এটা একটা সাধারণ মানুষ মারবে না। আজকে আমি আপনি, আমরা এখানে যারা চারজন আছি, আমরা যদি জীবনকে বাঁচানোর তাগিদেও কাউকে, মানে নিজের জীবন বাঁচানোর জন্য মানুষ কিন্তু একটা মানুষকে আঘাত করে, তবুও কিন্তু আমরা প্রথম আঘাতের পর দ্বিতীয় তৃতীয় আঘাত করতে পারবো না। ওরা কিন্তু মারছে মারছে, মানে এটা মানে অবর্ণনীয়। তার মানে আমরা জানি বাংলাদেশ মানে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, সকল বিশ্ববিদ্যালয়, যখন তোফাজ্জলকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় ভাত খাওয়াচ্ছে আর মারছে, আমরা মানে এইরকম একটা দৃশ্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেদিন ঘটে যায়, সেদিন তো আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ঐতিহ্য থাকে না। একটা মানসিক ভারসাম্যহীন একটি ছেলে একসময় জয় বাংলা স্লোগান দিয়েছে, আওয়ামী লীগের মিছিলে গেছে, তার এই ধরনের একটা ব্যাকগ্রাউন্ড আছে, কিন্তু তারপরও সে মানসিক ভারসাম্যহীন বা যেটাই হোক, তার প্রতি ব্যক্তিগত আক্রোশ, আমরা পুলিশ তার ফোন চুরি করেছে বা কিছু, কিন্তু তাকে মানে ভাত খাওয়াচ্ছে, মারছে, ভাত খাওয়াচ্ছে, এই যে প্রক্রিয়াটা, ঢাকা বিশ্ববিদ্যালয় কি সেদিন ঐতিহ্য হারায়নি? ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসি, তিনি, আমি মানে তার প্রতি একজন শিক্ষক, তিনি, তাকে আমি শ্রদ্ধা জানাচ্ছি। তার অনেক সিভি, অনেক বড় একটা সিভি তার, উনি যথেষ্ট শিক্ষিত মানুষ, উনি নামাজ পড়ালেন সকলকে, সেটাও আমি শ্রদ্ধা জানাই।
তার পাশাপাশি অন্য বিষয়গুলোও তো ওনাকে দেখতে হবে, দেখতে হবে না? উনি 600 ছাত্রের দিকে আছেন না সকল ছাত্রের দিকে আছেন, নামাজের সাথে সাথে সেটিও ওনাকে বয়ান করা দরকার ছিল। আবার উনি আবার এখানে কারা আসলে ওখানে বসে আছেন প্রশাসনে, তারা কি 600 ছাত্রের রিপ্রেজেন্টেটিভ, বা যিনি যে সরকার এখন ক্ষমতায়, জামাত সরকারই ক্ষমতায়, তো সেই সরকারের রিপ্রেজেন্টেটিভ কি ভিসিতে বা প্রশাসনে বা যারা কথা বলেন তার সেখানে হলের যারা কি বলে ওনাকে হল প্রভোস্ট, মানে তাদের ব্যাকগ্রাউন্ডটা কি, তারা কাদের পক্ষ থেকে কথা বলছে, তারা কি সকল বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীর পক্ষের নাকি 600 জনের পক্ষের, বা নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়নের জন্য সেখানে বসেছেন? এখন সমস্ত কলেজ বলেন, শিক্ষা পলিটেকনিক্যাল বলেন, চিটাগং বিশ্ববিদ্যালয় বলেন, রাজশাহী বলেন, আর জগন্নাথ, জাহাঙ্গীরনগর, সব জায়গায় কিন্তু কাছাকাছি দৃশ্য। কারা আছেন প্রশাসনে, কারা আছেন উপাচার্য হিসেবে, হল প্রভোস্ট হিসেবে, সেখানে শিক্ষার্থীদের কোনো বক্তব্য নাই তো। সেখানে বাম দল যতটুকু ভূমিকা রেখেছে আমি তাদেরকে সাধুবাদ জানাবো। এর আগেও দেখেছি বাম দল চেষ্টা করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডিসপ্লে হলো যুদ্ধাপরাধীদের, বাংলাদেশের সর্বোচ্চ আইনে আদালতে বিচার হওয়া অপরাধীদের ছবি সেখানে এবং স্বীকৃত যুদ্ধাপরাধীদের ছবি দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় একটি প্রদর্শনী করা হলো। ঢাকা বিশ্ববিদ্যালয় যখন পাকিস্তানের সাথে কি বলে ওটাকে বিনিময় চুক্তি করা হলো, তখনই কিন্তু বোঝা গেছে ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের নেই। হ্যাঁ, অতীতের বিষয়ে আমি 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 অতীতের বিষয়ে আপনারা যে দুই একটা কথা বলেছেন সেটা নিয়ে আমি কোন রকম বিতর্কে যাব না। সবকিছুর পরে হচ্ছে আপনি মানে 10%-এর কথা বলে এখন কত পার্সেন্ট হারালেন। স্বৈরাচারের কথা বললেন, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার বলেছে, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, ঢাকা বিশ্ববিদ্যালয় ছেলেমেয়েরা বেরিয়ে আসলেন, সেটা তো উদ্বুদ্ধ হয়ে গেল কিছু মানুষ। আজকে তারা বলছে কে বলেছে কে, তুমি কে আমি কে, জঙ্গি জঙ্গি। এবং তাদের যে ভাষা, স্লোগানের যে ভাষা, বক্তব্যের যে ভাষা, এই সবকিছু মিলে ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু না, আজকে ভাষা, সংস্কৃতি, দেশ, ঐতিহ্য সবকিছু আক্রান্ত। আপনি যখন একটা দেশের শিক্ষককে শেষ করে দিবেন, শিক্ষা প্রতিষ্ঠানকে শেষ করে দিবেন, ইতিহাসকে শেষ করে দিবেন, তখন এই দেশে কিছু থাকবে না। এখন ইতিহাস, বাংলাদেশের ইতিহাস 1971 সাল, তার সাথে বঙ্গবন্ধু ওতপ্রোতভাবে সম্পৃক্ত। বঙ্গবন্ধু বাংলাদেশ 1971, একটি অবিচ্ছিন্ন ইতিহাস, অবিচ্ছিন্ন অনুভব। এখন বঙ্গবন্ধুকে সরিয়ে ফেলতে হবে, 1971-কে সরিয়ে ফেলতে হবে, পারলে বাংলাদেশে সরিয়ে ফেলতো তারা, বাংলাদেশের নামও পরিবর্তন করছে। তো যেখানে আপনার সকল কিছু আসলে পরিবর্তনের পথে, আজকে চিৎকার চেঁচামেচি না করলে পরিবর্তন ঠেকানো যাচ্ছে না। এখানে সংবিধান, বাংলাদেশ মানচিত্র, জাতীয় সঙ্গীত, ইতিহাস, সংস্কৃতি, শিক্ষা, হলের নাম, সমস্ত কিছু আপনি চেঞ্জ করছেন, ভাঙচুর করছেন, মুক্তিযোদ্ধাদের বাদ দিয়ে দিচ্ছেন। তখন আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় একটি বা বিশ্ববিদ্যালয়গুলো আলাদা একটি কম্পোনেন্ট হিসেবে আর মাথা উঁচু করে সভ্যতা, ভব্যতা, ঐতিহ্য ধারণ করে বেঁচে থাকতে পারবে না। এই 600 যে ছাত্র, এই 600 ছাত্র নামধারী যে ভাইরাস, এই ভাইরাস থেকে করোনা ভাইরাসের সাথে আমরা জিতেছি, কিন্তু এই যে 600 বলতে যে গোষ্ঠী বা যে গ্রুপ, এদের কাছ থেকে আপনি আপনার দেশকে, ঐতিহ্যকে বাঁচাতে পারবেন না। আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কপালে আরো অনেক ভোগান্তি অপেক্ষা করছে। আর ছাত্রলীগের কথাটা শেষ করি, ছাত্রলীগ কেন মুখোশে নামবে?
জি।
ছাত্রলীগ ছাত্রলীগ হয়ে নামবে। আজকে ছাত্রলীগ যদি থাকতো এ ঘটনা ঘটতো না। ছাত্রলীগ ছাত্রলীগের মতো করেই ফিরবে। ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে, তখন তো কেউ কিছু বলেনি। আজকে ছাত্রলীগ কেন অন্য প্ল্যাটফর্মের নামে এসে, কারো হেলমেটের নিচে এসে কেন ছাত্রলীগ আন্দোলন করবে? ছাত্রলীগের হেলমেটের ভেতরে থেকে, ছাত্রলীগের ভেতরে লুকিয়ে থেকে যারা আন্দোলন করেছে, রাজনীতি করেছে, পিঠে ছুরি দিয়েছে ছাত্রলীগকে, মানে ছাত্রলীগের ঐতিহ্যকে নষ্ট করেছে, ছাত্রলীগের নামে খুন করেছে, খারাপ কাজ করেছে, তারা সেই ছেলেগুলাই আজকে, মেয়েও আছে, তারাই কিন্তু আজকে শিবিরের বিভিন্ন জায়গায় নেতৃত্ব দিচ্ছে, এনসিপিতে নেতৃত্ব দিচ্ছে। মানে এনসিপির নেতারা যে পরিমাণ বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বলেছে, অনেক ছাত্রলীগের ছেলেও অত হয়তো বলেনি। বঙ্গবন্ধু কন্যার পিছনে তো এনসিপির ছেলেরাও দাঁড়িয়ে আছে। তো কাজেই এখন উপদেষ্টা মণ্ডলীর অনেকেও কিন্তু বঙ্গবন্ধু বঙ্গবন্ধু জপ করেছেন, বহুবার বলেছেন, বঙ্গবন্ধুর কথা বলে চোখের পানিও ফেলেছেন। এরা হচ্ছে সব ঘাপটি মারা হেলমেট বাহিনী, চক্রান্তের জন্য আওয়ামী লীগের শেল্টারে ছিল। এখন যারা আওয়ামী লীগ বা ছাত্রলীগের শেল্টারে থাকে, কাজে বলছেন ছাত্রলীগ বা আওয়ামী লীগের শক্তি কতটুকু, যখন নামবে ছাত্রলীগ হয়েই নামবে।
আমার প্রথম বিষয়টা হচ্ছে যে প্রত্যেকের রাজনীতি তো যার যার তার তার। বামপন্থীদের রাজনীতি বামপন্থীরা করবে, আওয়ামী লীগের রাজনীতি আওয়ামী লীগ করবে, বিএনপির রাজনীতি বিএনপি করবে, এমনকি জামাতে ইসলামী এবং চরম দক্ষিণপন্থী আজকে যারা আছে এনসিপি এবং আরো ইসলামী আন্দোলন, জামাতে ইসলামী নেতৃত্বে হেফাজতে ইসলামী, এই ধরনের চরম দক্ষিণপন্থী রাজনৈতিক দলেরাও তাদের নিজেদের রাজনীতি করবে। এবং একটা গণতান্ত্রিক সমাজ ব্যবস্থার সৌন্দর্যের জায়গাটা হচ্ছে যে গণতান্ত্রিক সমাজ সবাইকেই অ্যালাউ করে সবার নিজ নিজ রাজনীতিটা করা একটা সুনির্দিষ্ট ফ্রেমওয়ার্ক বা কাঠামোর মধ্য দিয়ে, তাই না? গণতান্ত্রিক চর্চার মধ্য দিয়ে। তো আমি বলবো, আপনার প্রশ্নের উত্তরটা দেব যে বামপন্থীরা কোথায়। আমি মনে করি যে বামপন্থীরা তাদের নিজ নিজ দায়িত্ব পালন করছে প্রত্যেকটা দলের মধ্যে, এবং কিছু সুখবর এমনকি আজকের দিনের খবর থেকেও কিছু সুখবর আছে আমাদের জন্য। তবে তার আগে আমি একটু প্রেক্ষিত হিসেবে বলতে চাই যে আমরা সকলেই জানি এবং আমাদের এখানে আপনি দীর্ঘদিন রাজনীতি করেছেন, ছাত্র রাজনীতি করেছেন, দলীয় রাজনীতি করেছেন, আপনি জানেন যে বাংলাদেশের সকল ঐতিহাসিক আন্দোলন সংগ্রামে ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে একদমই মশালবাহী একটা সংগঠন, তাই না? সেটা আপনি যেই রাজনীতির কথাই বলেন, আপনি বামপন্থী রাজনীতি বলেন, আপনি আমাদের জাতীয়তাবাদী আন্দোলনের কথা বলেন, মুক্তিযুদ্ধের কথা বলেন, ৬৯-এর গণঅভ্যুত্থান, ভাষা আন্দোলন, যে কোনো আন্দোলনের কথা বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে প্রধান মশালবাহী সংগঠন। সারা দেশকে বিভিন্ন আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দেওয়ার একটি প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। এবং এই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা দলমত নির্বিশেষে, অবশ্যই জামাতে ইসলামী এবং চরম দক্ষিণপন্থী দলগুলোকে আমি আলাদা করছি, কারণ এমনকি ৯০-এর গণ অভ্যুত্থানেও আমরা দেখেছি যে সর্বদলীয় ছাত্র ঐক্য কিন্তু জামাতে ইসলামী ছাত্র সংগঠন, ইসলামী ছাত্র শিবিরকে একজোটে নেয়নি, তাই না? সর্বদলীয় ছাত্র সংগঠন আলাদাভাবে আন্দোলন করেছে, জামাতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির তাদের মতো করে আলাপ করছে। অর্থাৎ মধ্যপন্থী, বামপন্থী এবং গণতান্ত্রিক শক্তিগুলো ঢাকা বিশ্ববিদ্যালয় সবসময় ঐতিহাসিকভাবে আমাদের দেশের সংকটময় সময়গুলোকে নেতৃত্ব দান করেছে। সেই দিক থেকে আজকে এটা একটা বিরাট প্রশ্ন যে ঢাকা বিশ্ববিদ্যালয় কি তার ঐতিহাসিক যে ভূমিকা, সেই ভূমিকাটি আবারও পালন করতে পারবে কিনা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠনের জন্য এটা একটা বিরাট চ্যালেঞ্জ এই মুহূর্তে, যে তারা কি আসলে চরম দক্ষিণপন্থী দলগুলোর কাছে হার মানবেন, নাকি তারা তাদের সংগ্রামটি চালিয়ে যাবেন। আমার ব্যক্তিগত বিশ্বাস এবং আস্থার জায়গা হচ্ছে, আমার মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয় পরাজিত হবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় তার ঐতিহাসিক ভূমিকাটি পালন করবে এবং তার কিছু কিছু লক্ষণ আমরা দেখতে পাচ্ছি এবং আজকেরও কিছু কিছু সংবাদ আমার কাছে, আমি যতটুকু পড়েছি এবং ফলো করেছি নিউজ পেপার, তাতে দেখা যাচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী ছাত্রছাত্রীরা সবাই তাদের ডিউ রেসপন্সিবিলিটিটা বা দায়িত্বটা পালন করছেন। এখন যদি আমি আসি বামপন্থীদের প্রশ্নের বিষয়, দেখেন একটা বিষয় হচ্ছে আমি শুরুতে যেটা বললাম যে বামপন্থী সবাই সবার রাজনীতি করবে। বামপন্থীদের মধ্যে একটা বিরাট অংশ যারা শেখ হাসিনার এবং মুক্তিযুদ্ধের সপক্ষের রাজনীতি, আমি যদি আজ থেকে ১০ বছর বা ১৫ বছর আগে ফিরে যাই বা ২০০৮-৯ এর দিকে ফিরে যাই বা আরো আগে ফিরে যাই, এই বিভিন্ন সংগঠনগুলো যুগপৎ আন্দোলন করেছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধী যে শক্তিটা, জামাতে ইসলামী এবং চরম দক্ষিণপন্থী যে মৌলবাদী শক্তি, তাদের বিরুদ্ধে একটা বিরাট ঐক্য নিয়ে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিগুলো একসাথে আন্দোলন করেছে। সেই বিষয়ে আমাদের কারো, আমার মনে হয় মুক্তিযুদ্ধের প্রশ্নে বামপন্থীদের কোনো ধরনের কোনো আপোষের জায়গা নেই এবং আজ পর্যন্ত এই আপোষের জায়গাটা আমি দেখিনি। সুতরাং বামপন্থীরা মুক্তিযুদ্ধের প্রশ্নে এবং মুক্তিযুদ্ধের শক্তির প্রশ্নে, মুক্তিযুদ্ধের আদর্শের প্রশ্নে ঐক্যবদ্ধ আছে এবং আমি মনে করি যে এই ঐক্যটা থাকবে। কিন্তু অন্য দিক থেকে আমি মনে করি যে গণতান্ত্রিক সংগ্রামের নানান চড়াই উতরাইয়ে বামপন্থী শক্তিগুলো নানানভাবে নিজেদের ভূমিকা রেখেছেন। তারা কখনো শাসকের বিরুদ্ধে আন্দোলন করেছেন, কখনো মৌলবাদের বিরুদ্ধে আন্দোলন করেছেন, কখনো বা আবার নিজেদের শক্তি সংগঠনকে জোরদার করেছেন। ঠিক আছে? সো সেই অর্থে আমি মনে করি যে পূর্ববর্তী সরকার, আপনার প্রথম প্রশ্নটা হচ্ছে যে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে বামপন্থীরা সংগ্রাম করেছেন, এই বিষয়টিকে আমি একটা আলাদা ইন্ডিভিজুয়াল ফাইট বা স্বতন্ত্র সংগ্রাম হিসেবে দেখি। শেখ হাসিনার সরকারের সময় দীর্ঘ ১৬ বছরের সময় নানানভাবে যে অগণতান্ত্রিক প্রক্রিয়াগুলো আমরা দেখেছি, বামপন্থীরা তার প্রতিবাদ করেছে এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি that was a due fight. আর আজকে যেটা আমরা দেখছি যে চরম ডানপন্থী রাজনীতির উত্থান এবং চূড়ান্ত ফ্যাসিজম এবং চূড়ান্ত অগণতান্ত্রিক নানান ধরনের ঘটনা আমরা দেখছি, সেটার বিরুদ্ধেও বামপন্থীদেরকে দাঁড়াতে হবে, বামপন্থীদেরকে ফাইট করতে হবে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যেটা দেখছি যে ছাত্র রাজনীতিকে বন্ধ করে দেওয়ার, নিষিদ্ধ করে দেওয়ার একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হল কেন্দ্রিক ছাত্র রাজনীতিকে নিষিদ্ধ করা হবে। এর চাইতে ফ্যাসিস্ট, এর চাইতে অগণতান্ত্রিক আর কোনো সিদ্ধান্ত হতে পারে না। এবং এটা প্রমাণ করে একটা সমাজ কি ভয়ঙ্কর অগণতান্ত্রিক অভিমুখের দিকে যাচ্ছে বা যেতে চলেছে, এটা প্রমাণ করে। কারণ হচ্ছে রাজনীতি করবার অধিকার, রাজনৈতিক মতামতকে ধারণ করবার অধিকার, রাজনৈতিক সংগঠন গড়ে তুলবার অধিকার, অথবা যে কোনো অস্তিত্বশীল রাজনৈতিক সংগঠনে যোগ দেওয়ার অধিকার, এই সমস্ত অধিকারগুলো হচ্ছে যে কোনো নাগরিকের একটা ফান্ডামেন্টাল রাইট, একদম মৌলিক বেসিক অধিকার, ঠিক আছে? সেই অধিকারগুলো এখন হুমকির মুখে। আজকের এই ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার, চরম দক্ষিণপন্থী যে সরকার আমরা দেখছি, তাদের হাতে এই অধিকারগুলো, বেসিক রাইটস গুলো হুমকির মুখে। এর বিপক্ষে বামপন্থীদেরকে দাঁড়াতে হবে এবং বামপন্থীরা দাঁড়াচ্ছেন। আমি আজকের সংবাদেও দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠনগুলো, বামপন্থী ছাত্র সংগঠনগুলো, প্রায় সব বামপন্থী ছাত্র সংগঠন, আমি নাম ধরে বলতে পারি, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, বিপ্লবী ছাত্র মৈত্রী, এই সমস্ত ছাত্র সংগঠনগুলো কিন্তু ওয়াকআউট করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন এর পক্ষ থেকে ডাকা সভা থেকে। তার মানে this is a clear signal, এটা একটা পরিষ্কার প্রতিবাদ যে বামপন্থীরা আজকের যে চরম ডানপন্থী উত্থান এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে চরম অগণতান্ত্রিক সিদ্ধান্তগুলো নিয়েছে বা নিতে যাচ্ছে, তার বিরুদ্ধে বামপন্থীরা তাদের ভূমিকা রাখছে। সো আপনার দুইটা প্রশ্নের উত্তর আমি দিলাম। একটা হচ্ছে যে প্রত্যেক সংগঠন, প্রত্যেক ধারা তার নিজ নিজ রাজনীতিটা করবে। সেদিক থেকে বামপন্থীরা বিগত ফ্যাসিস্ট সরকারের এবং বিগত অগণতান্ত্রিক বিভিন্ন ভূমিকার বিরোধিতা করেছে। বামপন্থীরা এখনো আজকেও সেই ভূমিকাটা পালন করছে, যার উদাহরণ আমরা দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সো আমি খুব হতাশ নই। আমি মনে করি যে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের তরুণ সমাজ, বাংলাদেশের ছাত্রছাত্রীরা তাদের ন্যায্য ভূমিকাটা, তাদের ডিউ রেসপন্সিবিলিটিটা show করছে আমাদেরকে।
জি না পলাশ ভাই, একটা বিষয় আমরা যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বিশেষ করে আপনার যারা দায়িত্ব আছেন ভিসি, প্রক্টর, তাদেরকে সুপরিকল্পিতভাবে শিবিরের মানে আগে শিবির করতেন যে শিক্ষকরা, শিবিরপন্থী জামাতপন্থী শিক্ষকদেরকে বসানো হয়েছে। সেই জায়গায় আমরা দেখতে পেয়েছি যে প্রথম দিকে আমি বিএনপি নেতা হাবিবুর রহমান গতকালকে ছিলেন, আমি ওনাকে বলছি যে আপনারা কেন প্রতিবাদ করেন নাই, কেন এখন বলতেছেন? বিএনপি এখন বলতেছে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শিবিরকে নিষিদ্ধ করা হোক, গতকালকে আমার অনুষ্ঠানে হাবিব ভাই বলছেন। কিন্তু প্রথম দিকে কেন বামপন্থী দলগুলা বা এই যে বিএনপি বলেন, এরা কেন সরাসরি প্রতিবাদ করলো না, এই বিষয়টা কিভাবে দেখছেন আপনি?
একটা আমি যেটা মনে করি, এবং আপনি জানেন যে আমি খুব প্রত্যক্ষভাবে বাংলাদেশে বা ঢাকায় নেই, সুতরাং আমি বিষয়টা যেভাবে ভাবি আমার একটু দূরত্ব আছে। তবে আমি মনে করি যে পর্যবেক্ষণের জায়গায় তো একটা দুর্বলতা ছিলই, সকলেরই ছিল, শুধু বামপন্থীদের না, সকলেরই ছিল। বিশেষ করে যারা মোহাম্মদ ইউনূস সম্পর্কে খুব ওয়াকিবহাল ছিলেন না, বা বিশেষ করে যারা এই আন্দোলন সংগ্রামের পেছনের কনটেক্সট বা প্রেক্ষিত সম্পর্কে খুব ওয়াকিবহাল ছিলেন না, তাদের তো বুঝতে খানিকটা সময় লেগেছে। কিন্তু এখন মনে করেন, এখন না, আমি বলবো আরো ৬ মাস আগে থেকেই, মানে প্রথম ৩-৪ মাস যাওয়ার পর থেকেই এটা তো মোটামুটি সকলের কাছে পরিষ্কার যে এই যে সরকার, আজকের যে অন্তর্বর্তী সরকার, এটা মূলত চরম দক্ষিণপন্থী জামাতে ইসলামী, হেফাজতে ইসলামী এবং তাদের সহোদর ভাই বেরাদারদের একটা সংগঠন, একটা সরকার, তাই না? এবং এটা শুধু আমি বলছি না, আমি বলছি যে খুব পেশাদার মানুষেরা, আপনি যদি, আমি জানি না আপনি নোটিস করেছেন কিনা, কিছুদিন আগে একজন সাংবাদিক যিনি শেখ হাসিনার সময়ে অত্যন্ত বিরোধী ভূমিকা পালন করেছেন এবং যিনি এখনো খুব গণতন্ত্রের সপক্ষে এবং যে কোনো ধরনের ফ্যাসিজম এবং অগণতান্ত্রিক শক্তির বিরুদ্ধে কথা বলেন, জনাব তাসনিম খলিল, তিনি একটা সংবাদ সংস্থার সাথে সাক্ষাৎকারে বলেছেন, কোট আনকোট তিনি বলেছেন যে এই সরকার ভার্চুয়ালি একটা জামাতে ইসলামীর সরকার। সুতরাং আমার এটা হচ্ছে যে এই বিষয়টা বুঝতে খানিকটা সময় লেগেছে প্রত্যেক আমি মনে করি প্রত্যেকেরই, এমনকি আমার নিজেরও সময় লেগেছে। বাট এখন পর্যন্ত যারা বোঝেন না, আমি মনে করি তাদের জন্য এটা সমস্যাজনক। কিন্তু আমার ধারণা, আমার বোঝাপড়া অনুযায়ী বামপন্থী এবং গণতান্ত্রিক শক্তির বেশিরভাগ মানুষেরা ইতিমধ্যে বুঝে গেছেন যে এই সরকার, এই অন্তর্বর্তী সরকার মূলত চরম দক্ষিণপন্থী জামাত ইসলামী, হেফাজতে ইসলামী, ইসলামী আন্দোলন এবং এনসিপি, এই যে চরম দক্ষিণপন্থী বলয়টা, তাদের নিয়ন্ত্রিত একটি সরকার। এই বিষয়ে তো কোনো সন্দেহ নাই। এবং সেই কারণেই প্রায় সকলেই কোন ধরনের if but ছাড়াই বলছেন যে এই সরকারকে যত দ্রুত সম্ভব বিদায় হতে হবে, যত দ্রুত সম্ভব একটা গণতান্ত্রিক নির্বাচন দিতে হবে এবং সেই নির্বাচনে যারা নির্বাচিত সরকার আসবেন তারাই ভবিষ্যৎকে লিড করবেন বাংলাদেশে। সো আমি ব্যক্তিগতভাবে মনে করি, হ্যাঁ, আমি একমত আপনার সাথে, প্রথম ৩-৪ মাস গেছে পরিস্থিতিটা বুঝতে। কিন্তু এখন আমি মনে করি যে রাজনীতি সম্পর্কে ন্যূনতম সচেতন এবং একটু ক্রিটিক্যালি চিন্তা করেন এমন কোন মানুষের কোন সন্দেহ নেই যে এই অন্তর্বর্তী সরকার একটা চরম দক্ষিণপন্থী সরকার, এদের দিয়ে বাংলাদেশে গণতান্ত্রিক রূপান্তর সম্ভব নয়। এদের দিয়ে বাংলাদেশে গণতান্ত্রিক উত্তরণ সম্ভব নয়।